এই শব্দ তিনটি আমি যখনই কোনো আবর্তনের যারা প্রশিক্ষণ নেয় তাদের সংস্পর্শে যাওয়ার সুযোগ আমার হয়, তখন আমি বলি। কেন বলি জানেন? এই ব্যস্ত জীবনে আপনি চাইলে অন্য অনেক কিছু করতে পারতেন, পারতেন না? আপনি আবৃত্তির জন্য, কবিতার জন্য খুব মজা করে বলে কি, যার কোনো গতি নেই সে করে আবৃত্তি। শুনি না আমরা কথাটা? একদমই ঠিক নয়। ঠিক কি? যখন আপনারা শিখতে এসেছেন তখন আপনারা বুঝতে পেরেছেন যে আবৃত্তি শুধুমাত্র কয়েকটা শব্দের উচ্চারণ নয়, তারও চেয়ে গভীর কিছু। এই আবৃত্তির জন্য আপনাকে জানতে হবে প্রথমে কি, স্বর প্রক্ষেপণ। প্রক্ষেপণ আবার কি জিনিস? কেউ কেউ হয়তো শুনেছি, অনেকেই শুনিনি। শিখতে হয়েছে আপনাদের তাল, লয়, ছন্দ, শিখতে হয়েছে আপনাদের রস। তো এই যে এত কিছু আপনারা শিখেছেন, আনুষঙ্গিক অনেক কিছুই আপনারা করেছেন, আমি না হয় বিস্তারিত বিষয়ে নাই বা গেলাম। এই যে বিষয়গুলো শিখলেন, অন্য দশটা, বিশটা, পঞ্চাশটা আজ থেকে কিংবা যেদিন থেকে আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে আপনি আবৃত্তির সঙ্গে যুক্ত থাকবেন, সেদিন থেকেই কিন্তু আপনার জীবন বোধ, জীবনের দর্শন বদলে গেল, তাই না? একজন মানুষ দেখবে একজন রিক্সাওয়ালা, কিন্তু আপনি দেখবেন একজন খেটে খাওয়া মানুষ। আপনি একটা দৃষ্টিভঙ্গি, একটা ভাবনা, সেটার বিস্তৃতি ব্যাপ্তি আপনার আরও বেশি বেড়ে যাবে। কেন বাড়বে? জীবন বোধে আপনি অন্য দশজনের চেয়ে এগিয়ে। সবাই যে আমরা আবৃত্তি শিল্পী হতে পারবো। আমার পাশে বসে আছে ফারহানা ত্রিনা মীর বরকত, আমার পাশে বসে আছেন গাউস ভাই, আমার পাশে বসে আছেন নাদিরা আপা। ওনাদেরকে সবাই চেনে, প্রত্যেকেই চেনে। তা আপনারা যারা আজকে এসেছেন, এখান থেকে প্রত্যেককেই যে অসংখ্য মানুষ চিনতে হবে বিষয়টা কিন্তু তা নয়। যদি আপনি শুধুমাত্র নিজের একটা পরিচয় তৈরি করার জন্য এই ক্ষেত্রে এসে থাকেন, আমি আপনাকে পরামর্শ দেব আপনি চলে যান। আপনি শুধুমাত্র আপনাকে সমৃদ্ধ করবার জন্যই আবৃত্তি বলেন কিংবা যে কোনো শিল্প বলেন, তার সাথে যুক্ত থাকেন। আপনার ভেতরে যদি একটা পবিত্র সত্তা থাকে, শিল্প কি পবিত্র সত্তা না? অপবিত্র কোনো সত্তা নিয়ে কি শিল্প হয়? সম্ভব কখনো? কখনোই নয়। আপনার ভেতরে একটা পবিত্র সত্তা যদি থাকে, তার বিচ্ছুরণ ঘটবেই। আপনি দশজন মানুষ থেকে ব্যতিক্রম হবেনই। আর যোগ্যতা যার আছে, প্রাপ্তি আজ না হয় কাল, কাল না হয় পরশু, কোনো না কোনো দিন তার হাতে আসবেই।
তাই সামনে যাওয়ার জন্য নয়, এখনকার সময়ে ভাইরাল হওয়ার জন্য নয়, শুধুমাত্র নিজেকে সমৃদ্ধ করবার জন্য মৌলিক চর্চার ভেতর দিয়ে সকলেই যাবেন। এই চর্চার জন্য আপনার যা যা করতে হবে সেই দিক নির্দেশনাগুলোই কিন্তু আবৃত্তি প্রেমী আপনাদের দিয়েছে। এভাবে বলতে থাকলে আমি অসংখ্য কথা বলে যেতে পারবো। কথা তো বনের লতা, শেষ হওয়ার নয়, কিন্তু সময় তো সংক্ষিপ্ত, তাই না? এরকম আপনাদের সাথে নিশ্চয়ই আমাদের আরো অনেক আলাপ হবে, অনেক কথা হবে। শেষ আবারও বলবো, আপনারা চমৎকার, আপনারা দুর্দান্ত, আপনারা দারুণ। আপনাদের সবার জন্য আমার টুপি খোলা কুর্নিশ।